হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে টুডে ট্রাভেলসের স্লিপার বাসে। স্লিপার এই বাসে আমার ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সম্পূর্ণ মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের একটি ভার্চুয়াল জার্নি এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব, যেইটা দেখে আপনার মনে হয় আপনি আমার সাথে চলে যাচ্ছেন কক্সবাজারে। সো এই ভরা মৌসুমে কক্সবাজার যাওয়ার জন্য আইডিয়াল সিজনে আপনার জন্য একটা আইডিয়াল বাস হতে পারে টুডে ট্রাভেলসের এই ফুললি একটা স্লিপার বাসটি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। প্রথমেই আসি বাসের ব্যাপারে। প্রথমে আপনাদের একটু বাসের এক্সটেরিয়র আর ইন্টেরিয়রটা দেখাই। এইটা হচ্ছে ইফাদ মেড একটা ফুললি স্লিপার বাস। সাধারণত স্যুট ক্লাস বাসগুলো কক্সবাজার বেশি চলে থাকে, তবে ফুললি স্লিপার বাস হচ্ছে যেই বাসগুলোর উপরে নিচে দুইটাতেই বেড থাকে এবং ফুললি স্লিপার বাসগুলো আমার মনে হয় যে যারা স্লিপারে ডেডিকেটেডলি ট্রাভেল করতে চান তাদের জন্য আইডিয়াল এই বাসগুলো। এই বাসটিতে আপনারা ডাবল এয়ার সাসপেনশনের সুবিধা পাবেন। নর্মালি আশকোল্যান্ডের বারো মিটারের দুইটা ভেরিয়েন্ট আছে। একটা ভেরিয়েন্টে তারা শুধুমাত্র পিছনের চাকায় এয়ারব্যাগ ইউজ করে এবং দুশো পঁচিশ হর্স পাওয়ারের যেটা যেটা হচ্ছে লেল্যান্ডের সবচেয়ে পারফেক্ট বাস বাংলাদেশের বলা যায়, সেইটা হচ্ছে এই বাসটা, যেটা দুইশো পঁচিশ হর্স পাওয়ার ক্যারি করে। সামনের এবং পিছনের দুইটা চাকাতেই এয়ারব্যাগ থাকার কারণে রাস্তার কন্ডিশন যদি কিছুটা খারাপও হয়, আপনি বাসের সামনে বসেন বা পিছনে বসেন, এইটা কোনো রকম ম্যাটার করে না, শকটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেয় এবং একটা দুলুনির মতো ফিল হয়। সব মিলিয়ে এয়ার সাসপেনশনের একটা পারফেক্ট হচ্ছে কোয়ালিটি আপনি এই বাসে এনজয় করতে পারবেন। বাসে ওঠা মাত্রই আপনারা দেখতে পারবেন যেরকম প্রয়োজনীয় যা যা থাকা দরকার সব কিছু রয়েছে এই বাসটিতে। এখানে আপনারা একটা প্রাইমারি কিট বক্সও দেখতে পারবেন, একটা ফায়ার এক্সটিংগুইশার দেখতে পারবেন, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে, যেটা আপনার শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে দেওয়া হয়েছে করিডোরের পার্টে। অনেকে মনে করেন যে সিসিটিভি থাকলে হয়তো সেটা বেডেও দেখা যাবে, বাট এরকম না। বাসে ওঠার পরে আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। প্রত্যেকটা বাস ছাড়ার আগেই কোরআন তেলাওয়াত এইটা চালু করা হয় এবং আপনারা প্রত্যেকটা সিটের সাথে দেখতে পারবেন যে চার্জিং কেবল রয়েছে, সুপারভাইজারকে কল করার জন্য একটা অপশন রয়েছে, একটা মিডিয়া প্লেয়ার রয়েছে, এসি কন্ট্রোলার ব্যবস্থা রয়েছে এবং রিডিং লাইটস রয়েছে। সামনে একটা জুতার বক্স রয়েছে, একটা ড্রিঙ্ক হোল্ডারের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে একটা স্লিপার বাসে যা যা থাকা দরকার সব কিছুরই ব্যবস্থা আপনারা এই বাসে দেখতে পারবেন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিন্তু সবসময় তারা যাত্রার সূচনা করে থাকে গন্তব্যে পৌঁছানোর জন্য। As I mentioned earlier in the video যে এইটা হচ্ছে একটা ফুললি ডেডিকেটেডলি স্লিপার বাস। তিরিশটা বেডের ব্যবস্থা আপনারা দেখতে পারবেন, যেখানে নিচে পনেরোটা বেড, উপরে পনেরোটা বেড, বাম পাশে ডাবল বেডগুলো ফ্যামিলির জন্য এবং ডান পাশে সিঙ্গেল বেডগুলো যারা একা ট্রাভেল করছেন তাদের জন্যে। তো ফুললি ডেডিকেটেড স্লিপার হওয়ার কারণে যেটা হয় যে হযবরলটা একটু কম হয় এবং ফুল ফ্ল্যাট বেড আপনারা এই বাসগুলোতে দেখতে পারবেন। কার্ভ বেডগুলোতে যে সমস্যাটা হয় যে একটু লং জার্নির ক্ষেত্রে গাটা লেগে আসে কিংবা পিঠের দিকে একটু আনইজি ফিল হয়, তবে ফুল ফ্ল্যাট এই বেডগুলোতে ট্রাভেল করে আপনারা মজা পাবেন। এখন আমরা আছি আরামবাগে, সৌদিয়া কাউন্টারের ঠিক উপরেই কিন্তু আপনারা টুডে ট্রাভেলসের কাউন্টারটা দেখতে পারবেন। সেখানে কয়েকটা স্টেয়ার পার করলে হচ্ছে আপনারা এই কাউন্টারে পৌঁছে যাবেন। কাউন্টারে বাসের একটা ছোট মিনিয়েচার টাইপ দেওয়া আছে এবং কাউন্টারের কন্ডিশনও বেশ ফ্রেশ।
যেটা প্রথমে আমি বলি যে একটা ভালো সার্ভিসের ফার্স্ট লক্ষণ হচ্ছে কাউন্টারটা ভালো হয়। আপনারা রুট দেখতে পারবেন আরামবাগ, ফকিরাপুল, পান্থপথ, কল্যাণপুর, গাবতলী, সায়দাবাদ, ঢাকা, চট্টগ্রাম, উখিয়া, টেকনাফ, কক্সবাজার পর্যন্ত। সো যারা আসলে একটা ভালো কোয়ালিটির স্লিপার বাসে ট্রাভেল করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি যে এইটা একটা পারফেক্ট বাস। সো জার্নি শুরু করা যাক। মেয়রহানি ফ্লাইওভারে আমরা উঠে পড়েছি। অনেকদিন পরে আজকে আমি কক্সবাজার ট্রাভেল করব এই সিজনে ফার্স্ট। আর জার্নি ভিডিওতে যে জিনিসটা সবাই অনেক বেশি পছন্দ করে সেটা হচ্ছে রোড ভিউ। তো রোড ভিউটা এমনভাবেই দেওয়ার চেষ্টা করব যাতে কেউ একদম বোর না হয়। এন ওয়ানের জোড়া শালিক হচ্ছে সৌদি। আমি যখনই চট্টগ্রাম কক্সবাজার যাই কিংবা কক্সবাজার বা চট্টগ্রাম থেকে ঢাকা আসি, একসাথে দুইটা সৌদি আমি দেখবই দেখবো, মানে এটার কোনো মিস নেই। একটা ভালো সার্ভিসের প্রধান লক্ষণ হচ্ছে তারা কাউন্টারে অযথা দাঁড়ায় না, এবং যখনই কোনো একটা বাস কাউন্টারে অযথা দাঁড়াবে না তখনই কিন্তু সময়টা অনেক সাশ্রয় হবে এবং যাত্রীরাও কিন্তু ট্রাভেলে খুব একটা বিরক্ত হবে না কিংবা খুব একটা আসলে অসুবিধা ফিল করবে না। এইটা আমি সবসময় দেখছি যে যেই বাসগুলো বোর্ডিংয়ে অনেক বেশি টাইম ওয়েস্ট করে, দেখা যায় যে কাউন্টারে ইচ্ছা করে পাঁচ মিনিট বা দশ মিনিট লেট করে দেখে যে আরও দুই একটা যাত্রী হয় নাকি। তো এরপর আপনি রাস্তায় যতই টানাটানি করেন বা বাউলাবাউলি করেন, এতে কিন্তু যাত্রীরই হ্যাসেল যে হ্যাঁ আপনি হয়তো মানে বাসটা টেনে ওইটা পোষা দিতেছেন, বাট যাত্রীর জন্য কিন্তু এটা হজম করা এত ইজি না। টুডে ট্রাভেলসের এই দিকটা ভালো লাগছে যে ওরা অযথা এক মিনিটও অন্য মানে কোনো কাউন্টারে ওয়েস্ট করে নাই, জাস্ট যে যেই কাউন্টারে যাত্রী উঠছে নিচে চলে গেছে। অল্প সময়ের ভিতরে আমরা কাঁচপুর ব্রিজ চলে আসছি। যেমনটা আমি বললাম যে আমাদের আরামবাগের পর থেকে আর কোনো কাউন্টারেই বাস ওইভাবে দাঁড়ায় নাই। সামনে স্পিড ক্যামেরা ছিল, যার কারণে আমরা স্পিড একটু স্লো করে ফেলি। এরপর ধীরে ধীরে আমরা টুকটুক করে বের হচ্ছিলাম কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লা পর্যন্ত জার্নিটা অনেক স্টেডি থাকে, আর প্রথম দিকে জার্নির এক্সাইটমেন্ট সবসময় বেশি থাকে। আমি যখনই কক্সবাজারে ট্রাভেল করি আমি দেখি যে কুমিল্লা পর্যন্ত কিংবা মেঘনা সেতু পর্যন্ত সর্বোচ্চ সবাই অনেক হাউকাউ করে, বাসের ভিতরে সবাই একটু উৎসবমুখর পরিবেশে থাকে, আর কেনই বা থাকবে না, কারণ সবাই একসাথে কক্সবাজার যাচ্ছে। বাট যখনই হচ্ছে আমরা মেঘনা সেতুর কাছাকাছি চলে আসি, ধীরে ধীরে বাসটা শান্ত হয়ে যায়, যে যার মতো ঘুমিয়ে পড়ে এবং কেওয়াজটা অনেকটাই কমে যায়। আর তখনই যেন কোরআন তেলাওয়াতের এই শব্দটা কিংবা এই তেলাওয়াতটা আরও বেশি মধুর হয়ে পড়ে, যেমনটা আপনারা বাসে শুনতে পাচ্ছেন। ঢাকা চিটাগং হাইওয়ে কিংবা এন ওয়ান বা ন্যাশনাল হাইওয়ে ওয়ানের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাসগুলো যখন অতিরিক্ত টানে, পিছনে মাঝে মধ্যেই দেখি যে একটা অ্যাম্বুলেন্সও যাচ্ছে। তখন মনে হয় যে এই বাসটার জন্য মনে হয় রিজার্ভ করে অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, যেন বাসটা উল্টাইলে সাথে সাথে যাত্রী অ্যাম্বুলেন্সে তুলে ফেলাইতে পারে।
এবং আমরা চলে আসলাম মেঘনা সেতুর টোল প্লাজায়। সামনে দিয়ে আমরা দেখলাম যে অনেকগুলো চিপস বিক্রেতা দৌড়াদৌড়ি করতেছে। ছোটবেলায় যখন আমি দেখতাম এদের, ভাবতাম যে বাসের সামনে এসে দৌড়াচ্ছে, মানে এরকম কেন করতেছে। বাট যত বড় হয়েছি তত বুঝছি, দুনিয়া বুঝছি কিংবা জীবন বুঝছি। এখন যখন দেখি যে একটা চিপসওয়ালা বাসের সামনে দৌড়াদৌড়ি করে কিংবা বাসটা যদি ব্রেকও করে ফেলে তার কারণে, তার অযথা দৌড়ানোর কারণে, তারপরও এক ফোঁটা মেজাজও খারাপ হয় না। যদিও আমরা সবাই বলি যে আমরা তার কষ্ট অনুভব করতে পারি, তবে এই শীতের রাতে একটা বাসের পিছনে দৌড়ে দৌড়ে চিপস বিক্রি করার চেষ্টা যে কতটা কঠিন, এইটা আমরা কখনো আমাদের আলিশান বাসায় বসে বুঝতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত আমরা বাস থেকে নেমে সেই সিচুয়েশনে পাঁচ মিনিট দাঁড়াচ্ছি। তো যারাই আসলে ফ্যামিলির জন্য কষ্ট করে সবার জন্যই ট্রিবিউট। কুমিল্লা আসার আগে একটু ভালোই জ্যাম পড়েছিল, যার কারণে দুইটা বেজে পনেরো মিনিটে আমরা পৌঁছাই আমাদের হোটেল ব্রেকে। স্লিপার বাসে হোটেল ব্রেকে সবারই নামতে একটু লেট হয়। বেড থেকে সবাই আস্তে ধীরে বের হয়, এরপর জুতা পরে, এরপর আপার ডেকের যাত্রীরা নামে, লোয়ার ডেকের যাত্রীরা নামে, সব কিছু মিলিয়ে স্লিপারে নামতে এবং উঠতেই অনেক টাইম ওয়েস্ট হয়। এই জন্য স্লিপারের ব্রেক সবসময় হোটেলে একটু বেশি থাকে। কুমিল্লার গ্রিন ভিউ হোটেলে আমরা দাঁড়িয়েছি। এইখানে গ্রিন লাইনের ম্যান ডাবল ডেকার বাসও দাঁড়িয়ে আছে। তো বলা যায় যে হোটেলের পরিবেশ বেশ ভালো। খাবারের ব্যাপারে যেটা বলবো যে হাইওয়ে হোটেলে চিপ খাবার এক্সপেক্ট করা আমার মনে হয় যে একদমই বোকামি। তো চিপ অবভিয়াসলি না, অন্যান্য হোটেলে যেরকম খাবারের প্রাইস হয়ে থাকে একই রকম প্রাইস। তবে ডেকোরেশন বলেন কিংবা খাবারের কোয়ালিটি বলেন, সেটা বেশ ভালো লাগছে আমার কাছে। যাত্রা শেষে আবারও আমরা ধীরে ধীরে এখন ফেনীর দিকে আগাচ্ছি, আর এখান থেকেই আমাদের স্পিডি জার্নিটা শুরু। যেহেতু আমাদের কুমিল্লায় একটু ভালোই জাম খাইতে হয়েছে, এজন্য আমরা ভাবলাম যে একটু মানে টেনেই যাই, এরকম না যে রেকলেস ড্রাইভিং যে আপনার রিস্ক নিয়ে ওভারটেক করা হচ্ছে, তবে সাধ্যের ভিতরে থেকে যেরকম বাসটা একটু তাড়াতাড়ি পৌঁছানো যায় সেভাবেই কিন্তু আমাদের ড্রাইভার বাসটা চালাচ্ছিল। রয়্যালের এই বাসটা অনেকক্ষণ ধরে আমাদের সামনে ছিল, আর স্টার লাইনের এই বাসটাকে ওভারটেক দিয়ে দিত, মানে যদি ওর রাস্তা ক্লিয়ার থাকতো। তবে সামনে একটা ট্রাক পড়ে যাওয়ার কারণেও একটু চাপ খেয়ে যায়, এই ফাঁকে আমরাও বাম দিক থেকে বের হয়ে আসি, আর অতঃপর স্টার লাইনের এই বাসটাকে ওভারটেক দিয়ে আমরা সামনে চলে যাই।
আমার মনে আছে স্টারলাইন যখন এই বাসগুলো প্রথম প্রথম বের করে তখন আমার ভার্সিটির এক ফ্রেন্ড আমারে বলছিল যে স্টারলাইন হুন্দাই আনছে। আমি বলছিলাম আসলেই আনছে? বলছে হ্যাঁ হ্যাঁ এই যে এই কালার হুন্দাই বাস আনছে। বললাম ও না না না, এগুলা হুন্দাই না, এগুলা হিনো ওয়ান যে বাসই হুন্দাই শেপ দিছে, তবে হুন্দাই না, এগুলা হিনো বাস আর কি। তখন বলছে আরে তুই তো বাসই চিনস না, তোর সাথে আর কি কথা কমু। ইম্পেরিয়ালের এই বাসটাকে আমরা ওভারটেক দেই, তবে সেই ক্লিপটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন না, সেটা পেয়ে যাবেন আমার রিল ভিডিওতে। যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। মহিপাল ফ্লাইওভারে আমরা গ্রিন লাইনের সেই ইরিজার শেপের বাসটিকে ওভারটেক দিই এবং ধীরে ধীরে আমরা সামনে যেই বাসই পাচ্ছিলাম সবগুলোরে ওভারটেক দিয়ে আমরা চিটাংয়ের উদ্দেশ্যে সামনে চলে যাচ্ছিলাম। চিটাংয়ের ব্যাপারে সবচেয়ে সারপ্রাইজিং দিক হচ্ছে আমরা কিন্তু কর্ণফুলী টানেল ইউজ করব, এই কারণে আমরা খুব তাড়াতাড়ি আসলে চিটাংটা ক্রস করে ফেলবো। কিছু কিছু জায়গা হঠাৎ করেই কুয়াশা আসতেছিল, আবার একটু পরেই ক্লিয়ার হয়ে যাচ্ছিল। উত্তরবঙ্গে কুয়াশার অ্যামাউন্টটা বেশি থাকে, এখন এমনও দিন যায় যে যমুনা সেতু পুরোপুরি বন্ধই করে দেয় কুয়াশার জন্যে। আমাদের সামনের বাসের প্যাসেঞ্জার গাইড আমাদের ফোন দিয়ে বলেছিল যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই জায়গা দিয়ে না যেয়ে অন্য জায়গা দিয়ে যাইতে, এই কারণে আমাদের প্রায় এক ঘন্টার মতো আরও সেভ হয়। আর ধীরে ধীরে আমরা কর্ণফুলী টানেলে ওঠার যে রাস্তা সেই রাস্তায় উঠে পড়ি। প্রথমবারের মতো আমি এই রাস্তায় যাচ্ছি, এটা আমার জন্য খুবই লজ্জাজনক যে এতদিন হলো টানেল উদ্বোধন হয়েছে, তবে টানেল দিয়ে যাওয়ার সৌভাগ্য হচ্ছে এইটাই ফার্স্ট। রাস্তা অনেক ফাঁকা, এই কারণে আমরা আমাদের ম্যাক্সিমাম স্পিডেই ক্রুজ করতেছিলাম। স্পিডোমিটারে আপনারা দেখবেন যে একশো বিশ প্লাস স্পিডে আমরা এখন যাচ্ছি এবং কিছুটা প্লেনের মতো একটা সাউন্ড শুনতে পারবেন, এটা হচ্ছে টার্বোর সাউন্ড। নর্মালি দুইশো হর্স পাওয়ারের উপরে যে বাসগুলো থাকে এগুলোতে টার্বো চার্জ এই বাসগুলো হয়ে থাকে, কিংবা একশো আশি হর্স পাওয়ারও টার্বো চার্জ হয়। আর টার্বোর সাউন্ডটা খুব সুন্দরভাবে আসলে কানে পৌঁছায়, তবে হর্স পাওয়ার যত বেশি হয় আমার মনে হয় যে টার্বোর সাউন্ডটা তত সুন্দর শোনা যায়। ফাইনালি আমরা চলে আসলাম কর্ণফুলী টানেলে। যদিও এটা বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্ট, তবে নদীর ভিতর দিয়ে প্রথম টানেলের রাস্তা আর টানেল সবসময় বাইরের দেশে দেখছি, ফার্স্ট টাইম বাংলাদেশের টানেলের ভিতর প্রবেশ করতেছি, ভালোই লাগতেছিল। আরেকটা টানেল হওয়ার কথা আছে আমিনবাজার সেতুর নিচে, সেটা হচ্ছে মেট্রো রেলের এমআরটি লাইন ফাইভের আর কি, হেমায়েতপুর থেকে সেইটা চাষারা পর্যন্ত যাবে। তো সেই টানেলটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি, তবে আপাতত এই টানেলটা সবাই একটু এনজয় করেন।
টানেলটা যেরকম সুন্দর, টোল প্লাজাটা কিন্তু ঠিক একই রকম সুন্দর। টোল প্লাজার কাছে যতই যাচ্ছিলাম ততই আসলে ভালো লাগতেছিল। বিশাল একটা টোল প্লাজা। I wish যে যমুনা সেতুটা যদি আরেকটু প্রশস্ত করতো, উত্তরবঙ্গের মানুষের জন্য অনেক বেশি উপকার হইতো। এরপর চিন্তা করলাম হালকা আর একটু ঘুমাই, একটু বিশ্রাম করে নিই, অতঃপর কক্সবাজারের রাস্তার সৌন্দর্য যেটা দিনের বেলার সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওর প্রথম প্ল্যান এইটাই থাকে যে যারা অডিয়েন্স আছে তারা দেখে যাতে কক্সবাজার যাওয়ার একটা ফিল পায়, এবং যারা ব্যস্ততার কারণে যাইতে পারতেছে না তারা যাতে বাসায় বসে কক্সবাজার যাওয়ার একটা উপভোগ করতে পারে কিংবা একটা ফিল নিতে পারে আর কি। এইটাই আমাদের সেকেন্ড যেটা হোটেল ব্রেক ছিল সেইটার ইন্টেরিয়রের ভিডিওটা আমি প্রথমেই দেখাইনি। এইটা হচ্ছে যখন আমরা আসবো কক্সবাজার থেকে তখন রাতে লাইটিং সহ ভিউটা দেখাবো। ভোরের আলোতে দুই লেনের রাস্তার সৌন্দর্য অনেক অনেক বেশি লাগতেছিল। যদিও রাস্তাটা একদমই সোজা, তবে এইটায় বাস চালাইতে হলে সবসময় আপনাকে স্টিয়ারিং একটু মুভমেন্টের উপরে রাখতে হবে। পাহাড় কেটে তৈরি করা রাস্তা তো একটু আঁকা বাঁকা অবশ্যই হবে। এইখানে অনেকগুলো ইগলের বাস ছিল এবং এস আলমের বাস ছিল। সে স্ট্যান্ড পাড়ি দিয়ে ধীরে ধীরে আমরা এখন চকরিয়ার উদ্দেশ্যে ছুটে চলছি। আমাদের সামনে মাস্টারের একটা স্লিপার বাস দেখতে পারবেন। এই বাসটাকে আমরা মানে সারাক্ষণ ধরে ওভারটেক করার চেষ্টা করছি আর একদম লাস্ট মোমেন্টে যা ওভারটেক করছি। তবে বাসটা নিজেও আগাচ্ছিল না বেশি জোরে, আবার আমাদের ছাড়ও দিতেছিল না। তো এই বাসের পিছনে পিছনে আমরা অনেকটা পথ যাই। ভোরবেলা ওই পাশ থেকে কক্স থেকে চিটাংয়ের বাসগুলো দেখা যাচ্ছিল, মার্সা, পূরবী, এই বাসগুলো ধীরে ধীরে আমরা দেখতেছিলাম। এবং মাস্টারের পিছে পিছে আমরা এখন একটা পাহাড়ের উপরে, একটা টিলার উপরে ওঠার চেষ্টায় ছিলাম। দুই লেনের এই রাস্তাটা অনেক বেশি মিস করি। আগে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই দুই লেনের এই রাস্তা ছিল। তবে রাস্তাগুলো দেখতে যতই সুন্দর লাগে, যখন এই রাস্তায় আপনার একটু তাড়াতাড়ি যাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু এই রাস্তাগুলো খুবই প্যারা দেয়। তো এখন হয়তো রাস্তা অনেক বড় হয়ে গেছে, চলাচল অনেক মানে তাড়াতাড়ি হয়ে গেছে, গতি বেড়েছে সব কিছুর। তবে রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। দুই লেনের রাস্তা যখনই দেখি ছোটবেলার কথা মনে পড়ে যায়।
সামনের এই বাসটাকে দেখে হানিফ হানিফ লাগলেও এটা হানিফের বাস না, হইতে পারে যে এটা আগে হানিফের বাস ছিল, পরে বিক্রি করছে। আবার এমনও হইতে পারে যে হানিফের বাস কপি করেই বানাইছে। কক্সবাজার আসলে আপনি local Hanif, local Shyamoli, local Unique সব কিছুরই একটা লোকাল ভার্সন দেখতে পারবেন। কোনটা আসল কোনটা নকল মানে বোঝা মুশকিল, কারণ এই বাসগুলোতে একই রকমের পেইন্ট অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ হানিফের বাসে যেই পেইন্ট দেখবেন একই রকম। এবং ফাইনালি ফাইনালি আমরা আমাদের গন্তব্য থেকে খুব একটা দূরে নেই, কক্সবাজার টার্মিনালের কাছাকাছি আমরা চলে আসছি। ডান দিকে স্যুট ক্লাস স্লিপার বাসের একদম মেলা বসে গেছে, যেই দিকে তাকাবেন শুধু স্লিপার বাস আর স্লিপার বাস, আর কেনই বা থাকবে না। কক্সবাজারের বর্তমানে যাত্রীদের পছন্দের তালিকায় এই স্লিপার বাসগুলোই থাকবে সবার উপরে। তো যারাই আসলে একটা ভালো কোয়ালিটির স্লিপার বাসে একটা ভালো জার্নি চাচ্ছেন, তারা চোখ বুজে টুডে ট্রাভেলসের এই স্লিপার বাসের টিকিট করতে পারেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকেও টিকিট কিনতে পারবেন টুডে ট্রাভেলসের। সো যারা আসলে কক্সবাজারের প্ল্যান করতেছেন কিংবা সেন্ট মার্টিনের প্ল্যান করতেছেন, তাদের জন্য আমি বলবো যে এইটা আপনাদের জন্য একটা পারফেক্ট সার্ভিস। বর্তমানে স্লিপার বাস বাড়ার কারণে যে জিনিসটা হয়েছে যে অনেকেরই বাস আছে, তবে কোয়ালিটি সার্ভিস খুব একটা পাওয়া যায় না। আমরা যখন নেমেছি তখন সময় আটটা বেজে তিরিশ মিনিট, বলা যায় যে অনেক বেশি জাম থাকার পরও আমাদের খুব একটা দেরি হয়নি। পরের দিন আমরা কক্সবাজার টার্মিনাল থেকে আবারও টুডে ট্রাভেলসের এই স্লিপার বাসেই ব্যাক করি। ইয়ামাহা শোরুমের ঠিক অপোজিটে কক্সবাজার টার্মিনালে সৌদিয়া কাউন্টারের পাশেই কিন্তু টুডে ট্রাভেলসের এই কাউন্টারটা আপনারা দেখতে পারবেন। কক্সবাজারে ম্যাক্সিমাম কোম্পানির কমিশন কাউন্টার থাকলেও টুডে ট্রাভেলসের এইখানে আপনারা ইন্ডিভিজুয়াল কাউন্টার দেখতে পারবেন। কাউন্টারে হিউজ পরিমাণের স্পেস রয়েছে, আপনারা আপনাদের লাগেজ নিয়ে ওয়েটিং জোনে ওয়েট করতে পারবেন। এবং যে হোটেল ব্রেকটা আমরা সেকেন্ড হোটেল ব্রেক বলে থাকি চকরিয়াতে, সেই হোটেলটা আপনাদের দেখাচ্ছি। এই হোটেলের পরিবেশটা আমার কাছে ভালো লাগছে, লাইটিং ডেকোরেশন খুব ভালো আর স্পেসও অনেক ভালো। অন্যান্য আমার মনে হয় যে কুমিল্লার হোটেলের চেয়ে এই হোটেলটা দেখতে আরও বেশি সুন্দর। আসার সময় আমরা খুব একটা জাম ফেস করি নাই, এই কারণে আমরা ভোর পাঁচটার দিকেই ঢাকা প্রবেশ করে ফেলি। রাতের আটটা বেজে তিরিশ মিনিটে আমরা কল্যাণপুরের গাড়ি নিয়ে রওনা হই। দুইটা গাড়ি কিন্তু রয়েছে, একটা গাড়ি যায় কল্যাণপুরে। কল্যাণপুর খালেকপাম পর্যন্ত আমরা ট্রাভেল করে থাকি আসার দিন, এবং আসার জার্নিটাও অনেক বেশি স্মুথ ছিল। যেমনটা আমি বললাম যে আপনি যদি একটা ভালো কোয়ালিটির স্লিপার বাসের টিকিট করেন তাহলে আপনাকে আর মানে রাস্তায় কোনো রকম হ্যাসেলের শিকার হতে হবে না। বিশেষ করে আপনি যখন কক্সবাজারের মতো একটা লং ড্রাইভে যাচ্ছেন আপনার ফ্যামিলি সহ কিংবা আপনার ফ্রেন্ড সহ, আপনি অবশ্যই চাবেন যে আপনার জার্নিটা যাতে ভালো হয়, যাতে আপনার বাকি ট্যুরটা ভালো হইতে পারে। ভ্রমণ রিলেটেড যে কোনো প্রয়োজনে আপনারা কল করতে পারেন টুডে ট্রাভেলসের হটলাইন নাম্বারে। এই ছিল আমার ট্রাভেলিং এক্সপিরিয়েন্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখন থেকে PetronasUrania প্রতি এক লিটারের দুটি পেল, ষোলো লিটার পেল এবং আঠারো লিটার পেল কিনলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় উইন্টার জ্যাকেট একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে প্রতি পাঁচ লিটার কার্টনের সাথেও, তাই আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।